প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের সমস্যা একক কাজ 2, পৃষ্ঠা 106, x cube plus 1 by x কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা এটা কত সুন্দরভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। প্রথমে লিখে নাও x cube plus 1 by x cube, এটাকে একটু সুন্দর করে লিখে নাও ব্র্যাকেট দিয়ে x cube plus 1 by x whole cube. আমরা এখন এক্সকে এ এবং 1 বাই এক্সকে বি ধরে একটা সূত্র প্রয়োগ করতে পারি। সেই সূত্রটা তোমাদের ডান দিকে একটু উল্লেখ করে দিলাম, কিন্তু পরীক্ষার খাতায় সূত্রটা লেখার কোনো প্রয়োজন নাই। এই সূত্রটা প্রয়োগ করে তোমরা অঙ্কটা সমাধান করবা। তাই a cube plus b cube equal to আমরা লিখতে পারি a plus b into a square minus a b plus b square. এটা আমাদের একটা সূত্র। এখন আমরা যদি এক্সকে এ কনসিডার করি এবং 1 বাই এক্সকে বি কনসিডার করে এই সূত্রটা অ্যাপ্লাই করে দিই, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এখন আমরা লিখতে পারি x plus 1 by x into x square minus x into 1 by x plus 1 by x whole square. আমরা সরাসরি সূত্র প্রয়োগ করে দিয়েছি। এখন শুধুমাত্র একটু হিসেব করব। X plus 1 by x, এখানে লিখতে পারবো x square minus 1 plus 1 by x square. তাহলে আমাদের এটা আর উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে না, অর্থাৎ তৃতীয় অংশটা আর উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব হয় না। তাহলে আমরা বলতে পারি এটাই আমাদের উত্তর।